নমস্কার, Skill Bangla র সমস্ত দর্শকদের উদ্দেশ্যে এবং আপনাদের বাড়ির সকলের উদ্দেশ্যে একটা ছোট্ট ভিডিও বার্তা দেওয়ার আছে। কেন পরিবারের উদ্দেশ্যে বললাম? কারণ আমি যে কথাটা বলতে চলেছি সেটা Adda247 Skill Bangla পরিবারের তরফ থেকে কিছু গিফট আপনাদের জন্য থাকছে। কি ব্যাপার না, প্রথমে হচ্ছে আমি ক্লিয়ার করে নিই, এটা রেলের চাকরির ব্যাপারে গিফট। এবার রেলের চাকরির ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে, ঠিক আছে? পরীক্ষা হবে 2026 সালে। বিশাল কিছু ভ্যাকেন্সি নয়, 9000 ভ্যাকেন্সি, কিন্তু তবু সরকারি চাকরিতে 9000 শূন্য পদও অনেক বলেই আমরা জেনারেলি মনে করি, যদিও এটা আরও অনেক হওয়া উচিত, হতে পারে, শূন্যপদ আরও অনেক রয়েছে। যাই হোক, সেটা নিয়ে আলোচনা অন্য কোনো ভিডিওতে করা যাবে। যারা গ্র্যাজুয়েট, যে কোনো সাবজেক্টে, যে কোনো স্ট্রিমে, যে কোনো নাম্বার নিয়ে, যে কোনো কলেজ থেকে গ্র্যাজুয়েট, তারা 21 তারিখ থেকে তাদের জন্য ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে। কিন্তু বয়স থাকতে হবে 21 থেকে 33-এর মধ্যে। অবশ্যই এসসি, এসটি বা ওবিসি যাদের আছে তারা নিয়ম অনুযায়ী 5 বছর বা 3 বছরের ছাড় পাবেন আপার এজ লিমিটে। আর যারা এইচএস পাস তাদের জন্য 28 তারিখ থেকে এই মাসের ফর্ম ফিল আপ শুরু হয়ে যাবে। এনটিপিসির পোস্ট মানে non technical popular category, station master থেকে শুরু করে ট্রেন ম্যানেজার, টিটি থেকে শুরু করে ক্লার্ক, ভালো ভালো পোস্ট আছে। যারা গ্র্যাজুয়েট তারা এইচএসের পোস্টগুলোতেও দিতে পারবেন এবং গ্র্যাজুয়েটেরগুলোতেও দিতে পারবেন। আর যারা এইচএস পাস তারা কেবল এইচএসের পোস্টগুলোতেই দিতে পারবেন। এইচএসের পোস্টের জন্য বয়স হতে হয় 18 থেকে 30। অবশ্যই ছাড় আছে যাদের কোনো কোটা আছে। তার মানে মোদ্দা কথা, জেনারেলদের 18 থেকে 33 অবধি পরীক্ষায় বসার সুযোগ, ওবিসিদের 18 থেকে 36 অবধি, এসসি বা এসটিদের 18 থেকে 38 অবধি। এবার যারা এই চ্যানেলের দর্শক, হতে পারেন যে আপনারা অনেকে এই বয়সের বাইরে, কিন্তু আপনাদের ভাই, বোন, ছেলে, মেয়ে, পরিবারের কেউ হয়তো এই বয়সের মধ্যে পড়ছে, কাজেই তাদের জন্য এই অ্যানাউন্সমেন্ট। তো গিফটটা কি? গিফটটা হচ্ছে, আপনারা যদি মনে করেন যে ফর্ম ফিল আপ করবেন এবং প্রস্তুতি নেবেন, অনলাইনে বাড়িতে বসে আমাদের তরফ থেকে কিছু সম্পূর্ণ ফ্রি গিফট থাকবে। আগামীকাল ঠিক দুপুর 12টা 15-য়, এই চ্যানেলে নয়, আমাদের রেলওয়ের প্রিপারেশনের জন্য আলাদা একটা চ্যানেল আছে, তার নাম ইউটিউবেই Adda247 Bengali railway and police. কি করে আপনি লিঙ্ক খুঁজে পাবেন কালকের দুপুর 12টা 15-র ফ্রি গিফটের সেশনের? আমাদের এই Skill Bangla চ্যানেলের পোস্ট সেকশানে আপনি চলে যান, গিয়ে দেখুন আগামীকাল 12টা 15-র লিঙ্ক দেওয়া আছে, ওই লিঙ্কে ক্লিক করে লাইক করে রাখুন, গিফট কালকে।